দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাইপাসে একটি সুন্দর জমি সহ মার্কেট নিয়ে। দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বাম পাশে হচ্ছে পল্লী বিদ্যুৎ মোড় যেটাকে বলে, মানে বাইপাসের মাথা, আর ডান পাশে হচ্ছে বটতল, বটতল আপনার যেই মোড়টা। তো দর্শক বন্ধুরা, আমি এমন একটা পজিশনে অবস্থান করছি আপনারা বুঝতে পারছেন। তো আমার পেছনে আছে ছয়টি দোকান আছে, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি দোকান এবং একটি টয়লেট এবং একটি প্রসাবখানা, দুইটা খুব সুন্দর করে আছে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে দেড় কাঠা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে দেড় কাঠা। দেড় কাঠার উপর খুব সুন্দর আপনি ছয়টি দোকান পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কিন্তু মাটির গভীরতা অনেক বেশি। এখান থেকে কিন্তু নিচতলা থেকে দুই তলা সমান ফাউন্ডেশন করে কিন্তু মার্কেটটা করা। এটা কিন্তু ভূমি থেকে অনেক উঁচু, মানে এটা কিন্তু কলম দিয়ে করা। আপনারা রড দেখতে পাচ্ছেন এখানে, রড দিয়ে কলম করে দুই তলা সমান করা। তো বুঝতে পারছেন মার্কেটটা কত ব্যয়বহুল ভাবে করা আছে। এটা কিন্তু ওপরে টিন দেয়া নয়, এটা উপরে ছাদ দেয়া। সব বুঝতেই পারছেন মার্কেটটা কতটা ব্যয়বহুল ভাবে করা হয়েছে। এখানে কিন্তু রাস্তা সমান করে মাটি ফেলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটি এবং বালি ফেলে এটা কিন্তু রাস্তা সমান করা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা লোকেশন এবং খুবই সুন্দর একটা পজিশনে। দর্শক বন্ধুরা, এখানে আপনি দোকান কিনলে ছয়টি দোকান একবারে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু কলমের দোকান এবং দোকানের সাইজগুলো বেশ বড় বড়। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে দেড় কাঠা, জমির পরিমাণ আছে হচ্ছে দেড় কাঠা। আর সামনে আপনি খাস জমিও পেয়ে যাচ্ছেন বেশ অনেকখানি। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আমরা ওই সাইডটা একটু দেখিয়ে আমরা দামে চলে আসবো। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা ওই সাইডটা একটু দেখি। এই বাইপাস রোডে, বাইপাস রোডের সাথে আপনি একটি দোকান কিনতে গেলেও দেখা গেল আপনার পাঁচ দশ লাখ টাকা লেগে যায়, কারণ রাস্তার পাশে একটা জমি, একটা দোকানের দাম সাধারণত বেশি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এখানে ছয়টি দোকান সহ দেড় কাঠা জমি সহ আপনার যে কলমের ফাউন্ডেশন করে যে দোকানগুলো করা হয়েছে, এই দোকান সহ মূল্য কিন্তু খুবই কমই হবে। দর্শক বন্ধুরা, এই ছয়টি দোকান সহ দেড় কাঠা জমির প্রাইস মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। খুবই সুলভ মূল্যে বাইপাসের পাশে, একদম বাইপাসের সাথে এরকম একটি সুন্দর কলম করা মার্কেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দেড় কাঠা জমি সহ। এবং সামনে কিন্তু অনেক খাস জমিও রয়েছে। সব বুঝতেই পারছেন এটা কিন্তু খুবই সুন্দর আপনার জন্য, কারণ এটা কিন্তু মধ্যবিত্ত উচ্চবিত্ত সবাই কিন্তু কিনতে পারবেন, এটা রিজনেবল প্রাইসে। আপনি একটি নর্মাল একটি দোকান কিনতে গেলেও কিন্তু অনেক টাকা পড়ে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনি দোকান কিনলে যে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আপনি এই মার্কেটটা কিনেন, আপনি কিন্তু টাকা রিটার্ন পাওয়ার সুযোগ আছে। কেমন? আপনি যদি এখানে এক লাখ বা দুই লাখ টাকা সিকিউরিটিও নেন, ছয়টা দোকানে কত সিকিউরিটি হয়? ছয় দোকানে বারো লক্ষ টাকা সিকিউরিটি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন। এবং মান্থলি কিন্তু আপনি একটি ভাড়া পেয়ে যাচ্ছেন।
মান্থলি যদি আপনি নর্মালি পনেরোশো টাকা বা এক হাজার টাকা ভাড়াও দেন, তাও ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা আপনি ভাড়া পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আর দেরি করবেন না। যাদের একটি শখ আছে যে রাস্তার পাশে আমি একটি মার্কেট করব, আমার বাবার নামে বা আমার নামে একটি বিশাল মার্কেট থাকবে, তাদের জন্য আমি মনে করি এটা হচ্ছে পারফেক্ট এবং সুইটেবল। তো দর্শক বন্ধুরা, আর দেরি করবেন না, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সে নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আরও ইনফরমেশন জানতে বা কাগজপাতি দেখতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, আশা করি এই জমিটি বা এই দোকানটি কিনলে আপনারা লাভবান হবেন। কেননা আজকে দশ লাখ টাকা ব্যাংকে রাখলে হয়তো আপনাকে বছরে কয় টাকা দেবে, দশ হাজার টাকা দেবে। কিন্তু আপনি এখানে যদি এই সামান্য বাইশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি এই ছয়টা দোকান সহ এই জমিটি ক্রয় করেন, তাহলে কিন্তু আপনি এককালীন মানে প্রতি মাসে আপনি কিন্তু একটা মোটা অঙ্কের টাকা পেয়ে যাচ্ছেন। প্লাস আপনি একটি সিকিউরিটিও কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু দিন দিন এটা ইনক্রিজ হবে, মানে বাড়বে। কিন্তু এখন যেমন আছে এর থেকে কিন্তু বাড়বে, কমবে না। তো দর্শক বন্ধুরা, লেট করবেন না, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে এটা এখনই কনফার্ম করে ফেলুন। পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো জমি বা দোকান বা বাসা দেখায় দেখাবো ইনশাল্লাহ। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালাম।